তালমাটাল।
ব্লগ নিয়ে এসেছি। আর আজকের ব্লগটা আমি একা না, এবং আমার সাথে অনেকজন আছে। আমরা আজকে ঘুরতে এসেছি কোথায় কোথায় ঘুরতে আমরা আজকে park এ ঘুরতে এসেছি, সিমলন park এ, ছোটোর মধ্যে আমাদের কাছে, বাড়ির কাছে।
park এ।
দেখতে জায়গাটা অনেকটা বড়, বেশ খুব সুন্দর। তো আজকে আমি তোমাদের park এ ঘুরে দেখিয়েছি, এর আগেও ভিডিও করে দেখিয়েছি, বাট আজকে একটু অন্য টাইপের ভাবে দেখাবো। এটা হচ্ছে আমার wife আর ওটা হচ্ছে আমার বোন। আমরা ছোট্ট মধ্যে বিকেলে ভাবলাম ফালতু বসে থাকবো, তো একটু ঘুরতে আসলাম। আর এই জায়গাটা খুব সুন্দর, তোমাদের বেশিরভাগ সিনেমাটিক শট হবে, তো তোমরা এনজয় করো, তাই তো?
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। না লেখা চিঠিগুলো।
এই যে এইখানটা দেখতে পাচ্ছ গাইস, আর এইখানটা দেখতে পাচ্ছ, এইখানটা হচ্ছে আমার বিয়ের প্যান্ডেল হবে। আর এখানে বড় সিনেমা হল, যারা park এ ঘুরতে আসবে তারা এখানে সিনেমা হল দেখবে। হ্যাঁ, অনেকক্ষণ ঘোরার পর দেখি এখানে দেখি একটা সিংহ দাঁড়িয়ে আছে, তো তার সাথে একটু তোমাদের মিট আপ করে দিই।
আমার সাথে তোমাকে খাবে দুবার করে।
আমাদের সিংহ, দেখো সিংহ, হে বাবা, আমার তো দেখে ভয় করছে।
কি ঢং, এত নাটক,
হ্যাঁ
এত নাটক, জানতাম না তো।
না না, মানে এই জঙ্গলে, এত বড় জঙ্গলে সিংহ, বাঘ, ও দেখো বাঘ, ওই দেখো বাঘ, বাঘও আছে, সিংহ, বাঘ, হাতি, ও ওই ওই দেখো হাতি, সব পাওয়া যায় আমাদের এই জঙ্গলে।
অরিজিনাল বাঘ তো নয় আর।
যারা আসতে চাও তাড়াতাড়ি চলে আসো, আমি লোকেশন দিয়ে দেবো।
হুম,
আর তাড়াতাড়ি আসবে, মানে বিকেল পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়, দশটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। যারা আসবে তাড়াতাড়ি এসো, আর যারা ডুয়েট তো তারা তো আসবেই। ঠিক আছে, তোমরা সিনেম্যাটিক শট দেখো আর এনজয় করো, আমরাও এনজয় করি। তোমাদের বললাম না যে আমাদের একটা বাঘ আছে, বাঘ বন্ধু, তাই হচ্ছে আমাদের বাঘ মামা, পুরো বাঘ দেখতে পাচ্ছ, খালি লেজটা একটু ছোট পাড়া আছে।
করে খাবে
এই লেজটা লেজটা একটু ছোট পাড়া আছে, এই যে লেজটা নড়ছে না যে। হ্যাঁ, আর হাঁটা দেখবে, এ বাবা, এই জিভটা একটুখানি, জিভ নেই, জিভ নেই, এ খায় কিছু করে?
মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ, খায় কিছু করে? হ্যাঁ, আচ্ছা, এত করে একটা park এ ঘুরলে, হ্যাঁ, এই park এ তোমাকে একটা কোশ্চেন করব, ঠিক আছে?
মুখে করে খায়, আবার কিছু করে খাবে। হ্যাঁ, হুম
সেই কোশ্চেনটা যদি উত্তর দিতে পারো, দুজনকে কোশ্চেনটা যদি উত্তর দিতে পারো, ঠিক আছে,
হুম
তাহলে বাজারে গিয়ে দই ফুচকা খাবো।
তাহলে হ্যাঁ, আমি খাই না দই ফুচকা গো, না।
দই ফুচকা খাও না? তাহলে ইয়ে ওই বিরিয়ানি, বিরিয়ানি না ওই পকোড়া, পকোড়া, ঠিক আছে? হ্যাঁ, নাহলে সে একদিন দোকানে নিয়ে যাবো, আমাকে পাঁচ মিনিট টাইম তো, পাঁচ মিনিটের মধ্যে তোমার যা পছন্দ হবে কিনতে হবে, কিন্তু টাইম পাঁচ মিনিটের মধ্যে, ঠিক আছে?
কি চুপ করবে তুমি? ঠিক আছে,
ঠিক আছে। তো এখানে কতগুলো লোক আছে তোমাকে বলতে হবে, এখানে কতগুলো লোক আছে বলতে হবে।
চলো আমার কি গুনে আসি, এক দুই তিন করে, তাই না?
এখানে যতগুলো লোক আছে, এই যে দেখো সব ফিস্টি করতে এসছে, তো এখানে যতগুলো লোক আছে, কতগুলো লোক আছে আমাকে বলতে হবে।
ঘুরে আসি চলো। লোকে তাহলে আমাদের ঠাস ঠাস করে চলো, কি করছে? আমি পারবো না, পাবো না, আমি দরকার নেই।
এ আমি একটা উপায় দিচ্ছি, আমার মতে যদি হতো না, আমিও বলতাম যে এতগুলো লোক আছে একশোটা, কারণ আমি তো জানি না যে কতগুলো লোক আছে। এবার ও বলে দিত যে এতগুলো লোক আছে, তুমি গুলে মিলিয়ে মিলিয়ে নাও গা। আমি হলে এটা বলতাম, তাই তো?
ভালো, তোমার বুদ্ধি আছে, আমার বুদ্ধি নেই।
আমি হলে বলতাম যে একশোটা আছে, তুমি গুনিয়ে মিলিয়ে নাও গা, তাহলে ওরা গুনতে যেত।
তুমি ইন্টেলিজেন্ট, আমরা ইন্টেলিজেন্ট নই, আমাদের বুদ্ধি নেই। তোমার অনেক বুদ্ধি আছে, থাকো তুমি তোমার বুদ্ধি।
আর গাইস আমার খুব ইচ্ছা আছে এই সিমলন park এ যারা আসতে চাও, দেখতে পাচ্ছ এখানে বোট চালু করে দিয়েছে।
যাও লাথি মারবো কোথায়? যাও লাথি মারবো, কিন্তু সরো, সরো। সামনের মধ্যে এসে দাঁড়াচ্ছে, আমাকে আগে তুলছে কেন? সরো, সরো। ব্যাস অনেক হয়ে গেছে, নিয়ে যাবো এবার।
হ্যাঁ আমি তো চাপবো। ভিডিওটা আজকে এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে রাখবে। আর এরকম ডেলি ব্লগ আমরা নিয়ে আসবো। আজকে ছোট্ট সিমলন park থেকে স্টার্ট করলাম। আর ডেলি ব্লগ যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। আর আমার সাথে তো আছি, এখন হয়তো নতুন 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 লজ্জা পাচ্ছে, বাট যখন শিখে যাবে তখন লজ্জার পাবে না, তখন আমি আর চান্স পাবো না। তো ভিডিওটা আজকের মতো এটুকুই। সিমলন park এ আর বোটে চাপতে পারলাম না, পয়সা নেই কো।